লীগের ঠিকানা ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা নতুন বাংলায় হবে না, যুবলীগের ঠিকানা হবে না, ছাত্রলীগের ঠিকানা নতুন বাংলায় হবে না, সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
ছাড়লে হবে না। আপনারা সবাই রাজি আছেন তো?
নির্যাতিত করেছে, সেজন্য এদেশের মানুষ আজকে চেয়েছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সেই ঘোষণা আমরা গতকালকে পেয়েছি, সেজন্য আমরা আনন্দিত। আমরা মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। এই দলটি তারা জনগণের বিজয় যখন একেবারে শেষ বিজয় যখন আসছে, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশ জামাত ইসলামকে 1 আগস্ট 2024 সালে তারা নিষিদ্ধ করেছিল।
এই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের জন্য আমরা রাজপথে সংগ্রাম করেছি, লড়াই করেছি, কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার গতকাল রাত 11টার পরে জনগণের দাবির প্রতি শ্রদ্ধা রেখে তারা আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। এই জন্য আমি আজকে আমার আলোচনার শুরুতেই আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী ভাইয়েরা, আমরা বলতে চাই, বাংলাদেশের সব থেকে অভিশপ্ত রাজনৈতিক দলের নাম হচ্ছে আওয়ামী লীগ। তারা বাংলাদেশের মানুষকে হত্যা করেছে, বাংলাদেশের সম্পদ লুটপাট করেছে, বাংলাদেশের সাধারণ মানুষকে তারা আয়নাঘরে রেখে তারা কষ্ট দিয়েছে। আমি বলতে চাই, খুনি এবং এই সন্ত্রাসী সংগঠন তার নেতা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তাকে সহ তার সকল দোসরদেরকে ফাঁসি কার্যকর করতে হবে।
এই বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দকে এই শেখ হাসিনার স্বৈরাচারী খুনি সরকার পরিকল্পিতভাবে মিথ্যা মামলা দিয়ে কারাগারের ভিতরে ফাঁসি কার্যকর করে হত্যা করেছিল। জামাতের বেশ কয়েকজন নেতৃবৃন্দকে বিশেষভাবে বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, পাবনার গণমানুষের নেতা চারবার নির্বাচিত এমপি মৌলানা আব্দুস সোবহান, জামাত ইসলামীর সাবেক সেক্রেটারি জেনারেল নায়েব আমির মৌলানা আবুল কালাম ইউসুফ সহ জামাত ইসলামীর 5 থেকে 6 জন নেতাকে জেলখানার মধ্যে বিষ প্রয়োগ করে তারা হত্যা করেছিল। জামাতের হাজার হাজার কর্মীকে হত্যা করেছিল।
বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছিল, দীর্ঘ 15টি বছর ধরে বাংলাদেশের মানুষের পরে যে অবিচার, অত্যাচার, নির্যাতন করেছে যে আওয়ামী লীগ, বাংলাদেশের মানুষের গণদাবি ছিল 24শে আগস্টের গণবিপ্লবের পরে এই সন্ত্রাসী, স্বৈরাচারী, জালেম, ফ্যাসিবাদী সরকার আওয়ামী লীগ দল হচ্ছে আওয়ামী লীগ, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারকেও ধন্যবাদ জানাই, এদেশের গণমানুষের দাবি তারা বাস্তবায়নের জন্য তারা একটি ঘোষণা দিয়েছে, যে ঘোষণাটা আমরা আগামী দিনে কার্যকর দেখতে চাই। তাদের ঘোষণা হচ্ছে মানবতা বিরোধী অপরাধের মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে, সেই মামলায় বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত হলো। আমরা এটাও বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে, আমরা আসিফ নজরুল সহ তাদেরকে বলতে চাই, আপনাদের যদি আওয়ামী লীগের প্রতি কোনো দরদ থেকে থাকে, বাংলাদেশের জনগণ যেভাবে ওই ফ্যাসিবাদী আওয়ামী লীগকে এদেশের মাটি থেকে উৎখাত করেছে, দেশ থেকে বিতাড়িত হয়েছে, পালিয়ে গেছে, আপনাদের কথার মধ্যেও কিন্তু অনেক শুভঙ্করের ফাঁকি আছে। আমরা সেটা দেখতে চাই না, আমরা বাস্তবায়ন দেখতে চাই। অনতিবিলম্বে গেজেট প্রকাশ করতে হবে যে আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড, আওয়ামী লীগের রাজনীতি বাংলার মাটিতে নিষিদ্ধ ঘোষিত হলো। এদেশের জনগণ অতি দ্রুত সেই গেজেট দেখতে চায়। এদেশের মানুষ ফ্যাসিবাদী আওয়ামী লীগকে দেখতে চায় না। গণতন্ত্র হত্যা করে, এদেশের গণমানুষকে হত্যা করে, রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যা করে, অর্থ লুটপাট করে, বাংলাদেশের আলেম ওলামাদেরকে হত্যা করে, এদেশের ভোটের অধিকার হরণ করে, গণতন্ত্র হত্যা করে আওয়ামী লীগকে বাংলাদেশের মাটিতে আর রাজনীতি করার ব্যাপারে কোন সুযোগ এদেশের জনগণ দেখতে চায় না। সংগ্রামী ভাইরা, আমরা আজকে এই বিগত 4-5 দিন ধরে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরের নেতৃবৃন্দ কর্মীরা এবং ইসলামী ছাত্র শিবিরের যে হাজার হাজার কর্মীরা রাজপথে শাহবাগে সেখানে বসে রাত দিন 24 ঘন্টা এদেশের 18 কোটি মানুষের দাবিকে বাস্তবায়নের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, আমরা তাদেরকেও মোবারকবাদ জানাতে চাই। আমরা আজকে একটাই মিছিল করতে চাই, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণে
সারা দেশের মানুষ
ছেড়ে দেয় না। যখন 15টি বছর আমরা মাঠে ময়দানে এই ভৈরব চত্বরে সমাবেশ করব, কশিন কালেও আমরা ভাবতে পারি, সেই সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আর সেই আল্লাহর প্রশংসা, আল্লাহর রুবুবিয়াত, আল্লাহর বড়ত্ব ঘোষণা করা এতদিন আমরা করতে পারিনি, তার কাজা আমরা।
হাসিনা ভারতে থেকে যে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়ে এই জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তাদের ফলশ্রুতিতে দেশের ছাত্র জনতা আবারও ফুঁসে উঠেছে। এবং বিগত কয়েকদিন যাবত আপনারা দেখেছেন শাহবাগ, ঢাকার শাহবাগ চত্বরে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার দাবিতে যে গণ আন্দোলন।